মৎস্যজীবীদের তাদের ব্যবসার ক্ষেত্রে আরও উৎসাহ গড়ে তুলতে বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লক উদ্যোগে এলাকার মৎস্যজীবীদের একটি করে ওয়েট মেশিন এবং মাছ রাখার একটি করে বাক্স প্রদান করা হয়। জানা গেছে, এদিন প্রায় 70 জন মৎস্যজীবীর হাতে তুলে দেওয়া হয় ওয়েট মেশিন এবং মাছ রাখার বাক্স। মূলত তাদের ব্যবসার ক্ষেত্রে আরও সুবিধা আনার জন্য এই উদ্যোগ বলে জানিয়েছেন মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। পাশাপাশি আগামী দিনেও এই ধরনের কর্মসূচি গ্রহণ করা হবে বলে জানিয়েছেন বিডিও অর্ঘ্য ঘোষ। মূলত কোলাঘাট নদী মাতৃক এলাকা, তাই এখানেই সব থেকে বেশি মৎস্য চাষির বিভিন্নভাবে মৎস্য চাষিদের তাদের নানান সামগ্রী প্রদান করা হয় মৎস্য দপ্তরের তরফে। এবার মৎস্যজীবীদের আরও উৎসাহ করতে এই উদ্যোগ বলে জানিয়েছেন কোলাঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি সুরজিৎ মান্না। তবে মৎস্য দপ্তরের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মৎস্যজীবীরা।
মৎস্য দিবসের মধ্যে দিয়ে আমরা প্রায় 70 জনকে আমরা মাছের ওজনের জন্য বাক্স, ওজনের জন্য যন্ত্র এবং একটা বাক্স দিচ্ছি, যাতে তারা বাক্সের মধ্যে মাছ রেখে ওজন করে মাছ বিক্রি করতে পারে আধুনিক পদ্ধতিতে। মাছের ওজনে ফাঁকি দেওয়ার কোনো ব্যাপার থাকবে না, কারণ এই আধুনিক যন্ত্রে কোনো ফাঁকির সিস্টেম নেই। ফলে মানুষের উপকৃত হবে, আর যারা মাছ চাষ করেন তারাও ঠিকমতো এ করে মানুষের কাছে ঠিকমতো খাবার পৌঁছে দিতে পারবেন, মাছের খাবার। মাছে ভাতে বাঙালি, এই কথাটাকে রূপান্তরিত করবার জন্য, বাস্তবে রূপান্তরিত করবার জন্য আমরা ক্রমাগত চেষ্টা করে যাচ্ছি।